খাসি ফিরে দিয়ে দিব।
এই খাসিটা এই গরুর সাথে ফ্রি দিয়ে দিবেন।
নাম্বারটা 9 ফুট, 9 ফুট।
9 ফুট আর উচ্চতরা
উচ্চতা ধরেন 6 ফুট। না, 1100-1200 কেজি।
তারও বাড়ি কত কেজি হবে? দামটা কত চাচ্ছেন?
দামটা 12 লক্ষ টাকা দাম।
নরসিংদীতে এবার কোরবানীর পশুর নতুন চমক নিলক্ষার চান বাদশা। চান বাদশা কিনলেই ফ্রি পাচ্ছেন প্রায় 20,000 টাকার মূল্যের একটি আকর্ষণীয় খাসি। প্রতি বছরই কোরবানীর পশুর চমক হিসাবে থাকে বিশেষ কিছু বিশাল আকৃতির গরু। এবার কোরবানির ঈদে সবার দৃষ্টি কেড়েছে নিলক্ষার চান বাদশা। ইতিমধ্যেই আলোচনায় আসা ষাঁড়টি আনুমানিক ওজন প্রায় 1200 কেজি বা 30 মণ। দাম ধরা হয়েছে প্রায় 12 লক্ষ টাকা। বিশাল আকৃতির এই গরুটি এবার কোরবানি ঈদে বিক্রি করবেন নরসিংদী জেলার রায়পুরা উপজেলার নিলক্ষা ইউনিয়নের দড়িগাঁও গ্রামের লিয়াকত আলী। প্রায় 3.5 বছর ধরে ঘাস, খোল, কুড়া, খড়, ভুসিসহ স্বাস্থ্যসম্মত গোখাদ্য খাইয়ে ফ্রিজিয়ান জাতের ষাঁড়টি লালন পালন করছেন তিনি। আদর করে নাম রেখেছেন চান বাদশা। ষাঁড়টির ন্যায্য মূল্য পেলে হাটে তোলার আগেই বাড়ি থেকে পশুটি বিক্রি করার আশা করছেন প্রান্তিক কৃষক। 30 মণ ওজনের এই ষাঁড়টি কিনতে হলে আপনাকে আসতে হবে নরসিংদী সদর থেকে আমিরগঞ্জ হয়ে হাইরমারা মোড় এবং সিএনজি চালিত অটোরিকশা যোগে নিলক্ষা চংপাড়া মোড় হয়ে সক্কার মোড়ে আসলেই দেখতে পাবেন এই নিলক্ষার চান বাদশাকে। এছাড়াও সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে তাজা খবর 24 যারা দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। বৃহত্তর ধর্মীয় অনুষ্ঠান আমাদের মুসলমানদের কুরবানি। এই কুরবানিকে সামনে রেখে যে আমরা এই মুহূর্তে রয়েছি নিলক্ষা দড়িগাঁও রয়েছি। তাহলে ভাই, এটার উচ্চতাটা কয় ফিট হবে আনুমানিক?
হ্যাঁ, নাম্বারটা 9 ফুট, 9 ফুট।
9 ফুট আর উচ্চতাটা
উচ্চতা ধরেন 6 ফুট। না, 1100-1200 কেজি।
তারও বাড়ি কত কেজি হবে? দামটা কত চাচ্ছেন?
দামটা 12 লক্ষ টাকা দাম।
12 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
যে নিবেন খাসি ফেরে দিব।
আল্লাহ নামে কুরবানি আমরা দিয়ে থাকি। তো সুন্দর একটি গরু নিখুঁত যিনি নিবেন, আশা করি যারা বিত্তমান আছেন, অনেক শৌখিন মানুষ, টাকাওয়ালা আছেন, ন্যাচারাল খাবার খাওয়িয়ে কিন্তু এই গরুটাকে লালিত পালিত করেছেন এই গরুর মালিক। কুরবানিকে সামনে রেখে আপনারা এই রেকর্ড বাইরের বাড়ি থেকে যে গরুটা নিতে চান, যে কোনো জায়গা থেকে আপনারা এই গরুটা পছন্দ হইলে আমাদের তাজা খবর চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা গরুটার ছবি প্রকাশ করব। গরুর মালিক ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। এই গরুটা যখন কিনবে বা পছন্দ হলে আপনি তো কোনো ফিট খাওয়ান নাই, মানে ইঞ্জেকশন তো দেন নাই।
না, ফিটকা হয় না, না না কিছু দেয় না, না না না, এই নেবেন।
আপনি কি ইঞ্জেকশন ব্যবহার করছেন? এত সুন্দর মোটা তাজা কিভাবে করছেন?
এই ঘাস, ভুসি, কলা, চিরা, এই আমার খাবার।
ন্যাচারাল খাবার খাওয়ায় কিন্তু এই গরুটাকে তার সন্তানের মতন লালিত করেন। এই গরুটার নাম কি চান বাদশা নাম উনি এই গরুটা দিয়েছেন। মাথার মাধ্যমে কিন্তু চাঁদ রয়েছে, এই জন্য এই গরুটার নাম হয়েছে চাঁদ বাদশা। এই জায়গায় আসতে হলে যোগাযোগের ঠিকানাটা যদি একটু বলতেন, ঢাকা থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যখন আপনি এই গরুটা দেখলে পছন্দ হলে আসলে
ঢাকাতে যদি আসে কোনো ফাটি ফুটি থাকে তাহলে মানে নসুন দিয়ে আইব হাড়মারা মোড়, হাড়মারা মোড়তে আইব নিলিকা সক্কার মোড়, এই আমাদের বাড়ি।
হিকিম মোল্লার বাড়ি বললেই আপনার বাড়ি চিনে দিব। আমরা কিন্তু সহজে আসতে পারছি। আপনি বলার পরে এই গরুটা দেখে পছন্দ হয় বা কোনো ভাগ্যবান ব্যক্তি যে গরুটা নেয়,
যে ফালতু না পারে তো ঈদের রাখবেন তো আমি ফেলে দেবো।
যদি আপনারা যদি দাম দর হয় ইনশাল্লাহ উনি গরুটা ছেড়ে দিবেন। উনি জানেন দীর্ঘদিন ধরে গরুটা লালিত পালিত করতেছেন, এই যে কুরবানির জন্য উনি প্রস্তুত করেছেন। এই খেরের ফাড়া কিন্তু রয়েছে আমার ডান দিকে, কালোর মাঝে সাদা সাদা ছিট রয়েছে। এটা কি জাতের গরু?
দিদি আনগুলো
ফ্রিজিয়ান গরু তো অনেক বড় হয়, এটার মাংস তো অনেক সুস্বাদু হবে, যেহেতু আপনি ন্যাচারাল খাবার খাওয়াচ্ছেন।
হ্যাঁ ভালো খাওয়াইছি, মাংস খুব স্বাদ হইব।
রেকর্ড ভাই, এই গরুটা আপনি লালিত পালিত করতে গিয়ে কত টাকা খরচ হয়েছে?
যে লালন পালন করতে আমার প্রায় 6 লাখ টাকা খরচ হয়ে যাবে না, আমি 12 লাখ টাকা চাইছি, যদি না হয় তো 10 হলে তো বিক্রি করুন লাগবো।
10 লাখ টাকা হইলে আপনি বিক্রি করবেন।
বিক্রি করলাম
12 লাখ টাকা আপনার চাওয়া দাম,
12 লাখ টাকা চাওয়ার দাম, তো তোমার কম হলে তো বিক্রি করুন লাগবো।
মানে আপনি 10 লাখ টাকা হইলেও 10 লাখ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ 10 লাখ হলে বিক্রি করলাম। হ্যাঁ
প্রত্যাশা হইলে 10 লাখ টাকা হইলে গরুটা ছেড়ে দিবেন। তো অবশ্যই আপনারা এই গরুটার জন্য যারা কুরবানি দিবেন নিয়ত করেছেন আল্লাহর নামে, গরুটা দেখে অবশ্যই আপনারা নিয়ে যাবেন। প্রত্যাশা হইলো যে গরুটা বিক্রি করা। তো বড় গরু
বাড়িতে যদি কোনো কাস্টমার থাকে তা হ্যাঁ ফাই তো ব্যস্ত তাহলে বেচুম, আর না বেচলে তো হাটে লয়ে দাম লাগবো।
খাসিটাকে ফ্রি দিবেন, এই খাসিটা এই গরুর সাথে ফ্রি দিয়ে দিবেন,
হ্যাঁ খাসি ফিরে দিয়ে দিব, যে কিনে নেই আমার গরু আল্লাহ যে বেচা, তো এই খাসিটা ফিরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
যে হাতির সমান উঁচা কিন্তু।
আমরা এই বছর চাচ্ছি যে আমার আঙ্কেল গরুটা অনেক বড় হয়ে গেছে, যে আমার কাকাই চাচ্ছি যে এই বছর বিক্রি করে ফেলবে। ভাগ্যবান কাস্টমার যদি থাকে তাহলে আমার কাকার সাথে যোগাযোগ করতে পারেন, এটা বিক্রি করে ফেলবে। নিজের সন্তানের মতো অনেক আদর যত্ন করে লালিত পালিত করছে।